এসএসডি থাকবে সেম কিংসপেক ব্র্যান্ডের একটি এসএসডি, যেটা একশো আঠাশ জিবি এসএসডি হবে, এটাও তিন বছর ওয়ারেন্টি হবে। এবং এসএসডি দেওয়ার কারণ হলো পিসি যাতে আমরা স্লো না হয়। অ্যাফক্সের বি চারশো পঞ্চাশ একটা মাদারবোর্ড, যেটা বি সিরিজের খুব ভালো একটি মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি সহ। এই কম বাজেটের এই প্রসেসরটাতে আপনারা গেমিং বলেন, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, অ্যানিমেশনের কাজ বলেন, মিডিয়াম রেঞ্জের করতে পারবেন। কিংসপেক ব্র্যান্ডের eight G B D D R four life time warranty সহ একটা হিটসিঙ্ক সহ ব্র্যান্ড নিউ র্যাম, যেটার আপনার এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি বাসের হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আর একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু মাইক্রোগেটস আইটিতে। যারা বাজেটের মধ্যে একবারে ফুল প্যাকেজ নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে সেরা চারটি প্যাকেজ থাকবে। আর আজকে সবচেয়ে কম দামের যে প্যাকেজটা তার দাম কত থাকবে ভাইয়া?
ফুল প্যাকেজ থাকবে চোদ্দ হাজার টাকা।
একেবারে ব্র্যান্ড নিউ মাদারবোর্ড সহ, রাইট?
জি,
আচ্ছা, পাশাপাশি আর কি কি প্যাকেজ রাখছেন?
পাশাপাশি থাকবে I five six generation, I five eight generation এবং ryzen ফাইভ ছাপ্পান্নশো জি।
আচ্ছা, ryzen ফাইভ ছাপ্পান্নশো জি থাকবে। যারা টেন জেনের সিমিলার কাজগুলো করতে যাচ্ছেন কিন্তু বাজেট কম, তারা কিন্তু এইট জেন নিতে পারেন।
জি,
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ, মাইক্রোগেটস IT.
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট ভাইয়া?
জি, আমি ইনশাল্লাহ থাকবো।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে ছোট দিয়ে শুরু করি। এটা হলো প্রসেসরটা হবে I three four generation. I three রাখার কারণ হলো যাতে বাজেট কম রেখে একই মাদারবোর্ডে ফিউচারে আপনারা পরবর্তীতে আরও অনেক প্রসেসর আপডেট করতে পারেন। মানে এই মাদারবোর্ডে আপনি চাইলে I five four gen, I seven four gen মধ্যে আপডেট করতে পারবেন। তো তখন বাজেট বেড়ে যাবে। এখন বাজেটটা কম রাখার জন্য I three four gen দিতেছি। আপনারা প্রথম অবস্থাতে যারা গ্রাফিক্সের কাজ করতে চান, ফ্রিল্যান্সিং কাজ করতে চান প্রথম অবস্থাতে, বা টাইপিংয়ের কাজ শিখবেন, শেখার ক্ষেত্রে আপনাকে বা ডাটা এন্ট্রির মতো কাজগুলোতে এই প্রসেসরটা আপনাকে একটা পারফরমেন্স ভালো দিবে প্রথম অবস্থায় যারা শিখতে চান। হিসেবে থাকবে I three four gen একটি প্রসেসর। বেসিক্যালি এই প্রসেসরটা রাখার কারণ হলো বাজেট কম রেখে, এবং মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাফক্সের এইট টু একটি টোটালি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। দেখতে পাচ্ছেন তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এবং এটাতে কিন্তু এইচডিএমআই, ভিজিএ, এনভিএমই স্লট সব কিছু থাকবে এবং তিন বছর ওয়ারেন্টিও পাচ্ছেন। তো পাশাপাশি যে র্যামটা দিব সেটা হবে টোটালি ব্র্যান্ড নিউ একটি র্যাম, যেটা কিংসপেক ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি, তিন বছর ওয়ারেন্টি সহ টোটালি ব্র্যান্ড নিউ একটি র্যাম। আর এসএসডি থাকবে সেম কিংসপেক ব্র্যান্ডের একটি এসএসডি, যেটা একশো আঠাশ জিবি এসএসডি হবে, এটাও তিন বছর ওয়ারেন্টি হবে। এবং এসএসডি দেওয়ার কারণ হলো পিসি যাতে আমরা স্লো না হয়, পিসিটা ভালোভাবে চলবে এবং স্লো হবে না। আপনারা চাইলে আর কিছু টাকা অ্যাড করে দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো অ্যাড করে নিতে পারেন, কাস্টমাইজ করতে পারবেন।
মানে কাস্টমাইজ করা যাবে
আর কেসিং হিসেবে থাকবে এই যে এই কেসিংটা, এটা হলো এটা হলো ভেলোটপের ভি টু হান্ড্রেড একটা অফিসিয়াল লুকের কেসিং, টোটালি মেটাল বডির কেসিং এবং স্লিম ছোটোখাটো ব্র্যান্ড পিসির মতো।
সলিড কালারের মধ্যে কিন্তু
আর এটার সাথে কিন্তু ভেলোটপের দুইশো watt power supply built in করা থাকে, জেনুইন দুইশো ওয়াট এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
জেনুইন সার্কিটে। আচ্ছা,
তো এই প্যাকেজের সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে আপনার হ্যাবিট এবং ভ্যালুটপের একটা কিবোর্ড মাউস, যেটা হ্যাবিটের এই কিবোর্ড মাউস হবে এক বছর ওয়ারেন্টি সহ টোটালি ব্র্যান্ড নিউ একটি কিবোর্ড মাউস, বাংলা ইংলিশ দুইটাই থাকবে। আর মাউস হিসেবে থাকবে ভ্যালুটপের একটি মাউস, এটাও এক বছর ওয়ারেন্টি থাকবে। টোটালি কিবোর্ড মাউস দুইটারই এক বছর করে ওয়ারেন্টি আছে। আর monitor হিসেবে থাকবে ইসোনিক ব্র্যান্ডের একটি monitor, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং সতেরো ইঞ্চি monitor, স্কোয়ার শেপের monitor, আর এটাও এক বছর ওয়ারেন্টি। তাহলে কিবোর্ড মাউস monitor সহ ফুল প্যাকেজ দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা হলেই ফুল প্যাকেজ নিতে পারবেন। আর যাদের ফুল প্যাকেজ প্রয়োজন নাই, তারা কিবোর্ড মাউস বা monitor লাগবে না বা কিবোর্ড মাউস লাগবে না, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা প্রাইস ওখানে বলে দিব কত পড়বে। তো আমাদের দ্বিতীয় যে প্যাকেজটা সেটা হলো I five six generation, সবার পছন্দের একটা প্যাকেজ। এবং এটা পছন্দের হওয়ার কারণ হলো এই কম বাজেটের এই প্রসেসরটাতে আপনারা গেমিং বলেন, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, অ্যানিমেশনের কাজ বলেন, মিডিয়াম রেঞ্জের করতে পারবেন। যারা ফ্রি ফায়ার গেম খেলতে চান তারা এই প্যাকেজটা দিয়ে খেলতে পারবেন মোটামুটি।
মানে বাজেটের মধ্যে যারা টুকটাক গেমিং বা কাজ কাম করতে চাচ্ছেন একটু ভারী টাইপের, তাদের জন্য
হ্যাঁ, এগুলো করতে খেলতে পারবেন বা করতে পারবেন এই প্যাকেজে। এবং এই প্যাকেজটাকে আজকে প্যাকেজে আরও আকর্ষণ করার কারণ হলো এই কেসিংটা। এই কেসিংটা আমরা রাখতেছি এবং খুব বড় মানের কেসিং, সবারই পছন্দ থাকে এই কেসিংটা। তো এই কেসিংটা তিনটা আর জিবি ফ্যানের, টোটাল চারটা আর জিবি ফ্যান থাকবে এবং ম্যাশ এবং খুব বড় একটা কেসিং। অনেকে আমাদের প্যাকেজে কাস্টমাইজ করে এই কেসিংটা নেয়, তো সেক্ষেত্রে আজকের এই প্যাকেজে ডাইরেক্ট এই কেসিং দিয়ে তৈরি করছি। তো প্রসেসর হিসেবে থাকবে I five six gen একটা প্রসেসর, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে না, মানে এগুলোতে আসে ট্রি আকারে ইউজ প্রসেসর।
ইউজড আর কি,
ইউজ প্রসেসর হওয়া সত্ত্বেও মাইক্রোগেটস থেকে আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে থাকবে আসুস বা গিগাবাইটের কোরিয়ান একটি মাদারবোর্ড, যেটা ওয়ান ওয়ান জিরো হবে এবং এটা কোরিয়ান হবে, অরিজিনাল কোরিয়ান মাদারবোর্ড হবে, আসুস অথবা গিগাবাইট ব্র্যান্ডের।
চাইলে তো ব্র্যান্ড নিউ নিতে পারবে।
কিছু টাকা অ্যাড করে ব্র্যান্ড নিতে পারবেন এবং এটার কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তার পাশাপাশি যে র্যামটা দিব সেটা হবে কিংসেক ব্র্যান্ডের eight G B D D R four life time warranty সহ একটা হিটসিঙ্ক সহ ব্র্যান্ড নিউ র্যাম, যেটার আপনার এইট জিবি ছাব্বিশশো সিরিটি বাসের হবে, আর এটা ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম ওয়ারেন্টি। আর এসএসডি থাকবে কিংসপেক ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি, ছাতা এসএসডি, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে, আপনার তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর এই যে এই কেসিংটা হবে যেটা ওভো তিনশো পঁয়ত্রিশ ডি ডাব্লিউ বা ডি, আপনার যেটা পছন্দ বলবেন, ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে।
হোয়াইট কালারের মধ্যে, এটা তো ব্ল্যাক ভার্সনও আছে রাইট ভাইয়া?
এবং এটা তিনটা ভেরিয়েশন হয়, শুধু আর জিবি, একটা রিমোট কন্ট্রোল, একটা এ আর জিবি। তো এটা হবে শুধু আর জিবি, যেটা দেখতে পাচ্ছেন তিনটা আর জিবি ফ্যান চলতেছে, পিছে একটা সামনে তিনটা। তো এই আরও চারটা ফ্যান অ্যাড করতে পারবে, কোনো অসুবিধা নাই।
চাইলে তো আরো অ্যাড করতে পারবে।
এবং এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে ওভো চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা বিগ ফ্যানের হবে, দুই বছর ওয়ারেন্টি সহ। তো এই পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি এই কেসিংয়ের সাথে monitor বা কিবোর্ড বক্স হিসেবে রাখতেছি আমরা একটু gaming casing, যেহেতু gaming casing একটা গেমিং কিবোর্ড মাউস দিব, যেটা কে থার্টি কিবোর্ড মাউসটা, কিবোর্ড অ্যান্ড মাউস দুইটাই হবে ব্ল্যাক কালার এবং আট জিবি কিবোর্ড মাউস হবে। তো পাশাপাশি monitor হিসেবে থাকবে উনিশ ইঞ্চি একটা monitor, যেটা অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটা monitor হবে, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে।
আচ্ছা,
অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি totally brand new, V G H D M I দুইটাই থাকবে এবং এক বছর ওয়ারেন্টিও থাকবে।
তো এই টোটাল প্যাকেজ কিবোর্ড মাউস, এই যে keyboard mouse, lighting keyboard mouse, কেসিংটা lighting দিয়ে উনিশ ইঞ্চি monitor সহ আজকের প্যাকেজ দাম থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
কেউ চাইলে তো এই প্যাকেজটার মধ্যে কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে নাম্বারে আছে, কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটা অ্যাভেলেবেল আছে। প্রাইস ডিসকাশন করে চাইলে ভিডিও কলের মাধ্যমে থেকে আমাদের সাথে কুরিয়ারের কন্ডিশন আপনারা দিতে পারবেন। প্রথমে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপর আমাদের থার্ড যে প্যাকেজটা সেটা হলো core i five eight gen, eight gen প্যাকেজটা।
আচ্ছা,
এইট জেন রাখার কারণ যারা টেন জেনের সিমিলার কাজ করতে চান বাট বাজেটটা মিলতেছে না, টেন জেন দিয়ে কিন্তু অনেক বাজেট চলে আসে, কারণ মাদারবোর্ড প্রসেসরে কিন্তু হিউজ রেট। তো সিমিলার কাজগুলো কিন্তু I five eight gen দিয়ে করতে পারবেন। তো I five eight gen একটা প্রসেসর হবে যেটা কিন্তু খোলা আকারে আসে, এগুলো দেখানোর সৌন্দর্যের জন্য জাস্ট। তো খোলা আকারে আসলেও মাইক্রোগেটস থেকে আপনারা যদি pc build করেন এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব যেটা, সেটা হবে অ্যাফক্সের ওয়ান ওয়ান জিরো একটি মাদারবোর্ড, যেটা totally brand new. One one zero রাখার কারণ হলো অ্যাফক্সের এই মাদারবোর্ডটা কিন্তু সিক্স টু নাইন জেন পর্যন্ত সাপোর্টেড। তো সেহেতু এইট জেন প্রসেসর এটাতে সাপোর্ট করবে এবং এইটা হবে আপনার তিন বছর ওয়ারেন্টির brand new motherboard, V G A, H D M I, দুইটা এনভিএমই স্লট দুইটাই থাকবে, তিনটাই থাকবে এটাতে, দুইটা র্যাম স্লট পাবেন। আর র্যাম হিসেবে থাকবে এইট জিবি ছাব্বিশ জিবি আছে একটি র্যাম, যেটা কিংসটেক ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি সহ। আর যেহেতু এনভিএমই স্লট আছে দুশো ছাপ্পান্ন GB M dot two NVMe একটা এসএসডি হবে, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন এনভিএমই।
একবারে ব্র্যান্ড নিউ কিন্তু,
আর এই যে এই কেসিংটা হবে যেটা ভ্যালুটপের এম সেভেন হান্ড্রেড মডেলের সামনে খাঁজ কাটা মানে ম্যাশ সিস্টেম হবে, দুইটা আরজিবি ফ্যান, পিছে একটি আরজিবি ফ্যান, সাইড একটা টেম্পার গ্লাস, সাথে কিন্তু দুইশো ওয়াট ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই বিল্ডিং করাই থাকে এবং এই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই কিন্তু দুই বছর ওয়ারেন্টিও পাবে। আর এটার সাথে যে কিবোর্ড মাউসটা দিব সেটাও এই সেম এই কিবোর্ড মাউসটা। কিবোর্ড মাউসটা আমি অপশনাল রাখতেছি, কারো যদি এটা পছন্দ না হয় আপনারা টাকা মাইনাস অথবা এই টাকার মধ্যে অন্য কেসিং বা অন্য কিবোর্ড মাউস আপনারা অ্যাড করে নেবেন।
মানে এই রেঞ্জের মধ্যে অন্য কিবোর্ড নিতে পার,
হ্যাঁ, লাগলে কিছু টাকা অ্যাড করে অন্য কিবোর্ড মাউস নেবেন, কোনো অসুবিধা নেই, এটা জাস্ট অপশনাল আমরা রাখলাম। এই কিবোর্ড মাউসটা হবে এবং এটার সাথে monitor হিসেবে থাকবে এই যে এই ভ্যালুটপের বাইশ ইঞ্চি monitor, যেটা আপনার তিন বছর, হ্যাঁ তিন বছর ওয়ারেন্টি হবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস এবং বিজি এইচডিএমআই দুইটাই থাকবে কিন্তু।
বর্ডারলেস কিন্তু। আচ্ছা,
তো এই পাশাপাশি এই টোটাল প্যাকেজটা, টোটাল প্যাকেজ কিবোর্ড মাউস বাইশ ইঞ্চি monitor দিয়ে দাম থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো টাকা, মানে তিরিশ হাজার টাকার নিচে কিন্তু একবারে একটা সেরা সেটা বলা যায়। এটা একেবারে borderless monitor, gaming keyboard mouse সহ একেবারে gaming casing, মাদারবোর্ডটাও কিন্তু brand new থাকবে, R প্রসেসরে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
জি, brand new মাদারবোর্ড দিয়ে I five eight generation. তো ryzen ফাইভ ছাপ্পান্নশো জি, ryzen ফাইভ ছাপ্পান্নশো জি কিন্তু এমন একটা প্রসেসর যেটা কিন্তু আপনারা জানেন গ্রাফিক্স কার্ড ছাড়া গ্রাফিক্সের কাজগুলো কিন্তু খুব ভালোভাবে করতে পারেন, কারণ এই processor two G B graphics built in করা থাকে এবং ওয়ারেন্টি থাকবে তিন বছরের এই প্রসেসরটার। পাশাপাশি যে মাদারবোর্ডটা দিব সেটা কিন্তু অ্যাফক্সের বি চারশো পঞ্চাশ একটা মাদারবোর্ড, যেটা বি সিরিজের খুব ভালো একটি মাদারবোর্ড, তিন বছরের ওয়ারেন্টি সহ।
V G A, H D M I, N V M E slot সব কিছু কিন্তু এটাতে পাবেন। এবং র্যাম হিসাবে থাকবে কিন্তু কিংসম্যান, কিংসম্যানের এইট জিবি বত্রিশশো বাস একটা র্যাম হবে, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি হবে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। আর পাশাপাশি যে এসএসডি দেবো দিব সেটা হবে কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন GB M dot two NVMe একটা এসএসডি, যেটা আপনার এনভিএমই এসএসডি হবে। আর এই যে এই কেসিংটা হবে যেটা রিভেঞ্জারের ফাইভ ফ্যানের এই কেসিংটা, যেটা পাঁচটা আর জিবি ফ্যানে, হ্যাঁ।
অ্যাকোরিয়াম ধাঁচের যে কেসিংগুলো
এবং এটা কিন্তু লাইট কন্ট্রোলও করা যায়, আপনাদের ইচ্ছা মতো লাইট কন্ট্রোল করতে পারবেন এবং লাইট ডিস্টার্ব মনে হলে লাইট অফ করতে পারবেন, ফ্যান চলবে। ভ্যালুটপের তিনশো ওয়াট একটি পাওয়ার সাপ্লাই হবে, যেটা আপনার তিনশো ওয়াটই হবে, জেনুইন তিনশো ওয়াটই আপনাকে দিবে এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে। তো আজকের এই প্যাকেজের সাথে কিবোর্ড মাউস monitor হিসেবে থাকবে যদি আমরা বলি তাহলে এই যে এই একই কিবোর্ড মাউস হবে, যেটা কে থার্টি কিবোর্ড মাউসটা হবে, কে থার্টি এই কিবোর্ড মাউসটা হবে এবং লাইটিং কিবোর্ড মাউস। আর এটার সাথে monitor হিসেবে থাকবে ভ্যালুটপের আইএফআর হান্ড্রেড হার্টজকে monitor, মানে হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেল একটা monitor হবে, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি হবে, তিন বছর ওয়ারেন্টি হবে। এবং আপনার এটাতে কিন্তু বিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন এবং ডিসপ্লেটা কিন্তু আইপিএস প্যানেল। তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস বা আইপিএস প্যানেল একটা বাইশ ইঞ্চি monitor দিয়ে লাইটিং কিবোর্ড মাউস সহ অ্যাকোরিয়াম এই কেসিং দিয়ে ryzen ফাইভ ছাপ্পান্নশো টোটাল প্যাকেজ দাম থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় তাহলে কিভাবে অর্ডার?
স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটা অ্যাভেলেবেল আছে। প্রাইস ডিসক্রিপশন করে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে কুরিয়ারে কন্ডিশন ইনশাল্লাহ পিছিয়ে আমরা পৌঁছে দিব।
তো ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হলো ঢাকার new Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ মাইক্রোগেট সাইটে।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।